আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Roshni's cooking recipe. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার সুইস রোল। এটি কিন্তু বানানো খুবই সহজ। চলুন তাহলে দেখে আসি আমরা এটাকে কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা মিক্সিং বলে এক এক করে 3টি ডিম ভেঙে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ চিনি। এখন আমি এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। আমরা এটাকে সুন্দর করে বিট করে নিব যাতে চিনিটা ভালোভাবে গলে যায়,
ডিমের একটা ফোম
যাতে ডিমের একটা ফোম তৈরি হয়ে যায়। দেখুন আমাদের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের ব্যাটারটি ফুলে কতটা ফোম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ ময়দা। এটা আমরা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব এবং আলতো করে মেখে নিব। এটা বেশি তাড়াহুড়া করে মাখাবেন না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমরা অল্প অল্প করে ময়দা নিয়ে নিচ্ছি। আমি ময়দাটা এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এটাকেও আমরা ভালোভাবে মেখে নিব।
তৈরি হয়ে গেল আমাদের কেকের ব্যাটার।
আমাদের কেকের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এটার উপর আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে একটু বাটার ব্রাশও করে নিতে পারেন। আর চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। এখন আমি ফ্রাই প্যানটিতে কিছুটা ব্যাটার ঢেলে নিচ্ছি। এটাকে বেশি মোটা করা যাবে না, এটাকে পাতলা করে নিতে হবে। আমি একটু পাতলা করে নিচ্ছি। দেখুন
বেশি মোটা হলে রোল হবে না।
এটা বেশি মোটা করলে কিন্তু রোল করতে সমস্যা হবে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
টিস্যু বা কাগজ দিয়ে ঢাকনার ফুটোটা বন্ধ করে দিতে হবে। দেখুন আমাদের এই কেকটা হয়ে গেছে। এটা আমরা একেবারে লো আঁচে 10 মিনিট ধরে করেছি। দেখুন এটার কত পারফেক্ট একটা কালার আসছে। এখন আমরা এটাকে উঠিয়ে নিব। আমরা চুলার উপর থেকে নামিয়ে নিয়েছি। নামানোর সাথে সাথে আমরা এটাকে একটা ফয়েল পেপারের উপর রেখে এটাকে এখন রোল করে নিব। একেবারে গরম থাকা অবস্থায় কিন্তু এটা রোল করতে হবে। আমাদের বেকিং পেপার নেই, এর জন্য আমরা ফয়েল পেপারটা ইউজ করতেছি।
ফ্রিজে নর্মাল।
এখন আমরা এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে নর্মালে রেখে দিব। কিছুক্ষণ পরে আমরা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমরা এটাকে খুলে চকলেট লাগিয়ে নিব। এখন আমি এই চকলেটটাকে সম্পূর্ণ কেকটিতে ভালোভাবে মাখিয়ে নিব। আমার কেকটিতে সম্পূর্ণ চকলেটটি মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে মুড়িয়ে আবারও কিছুক্ষণের জন্য ফ্রিজে নর্মালে রেখে দিব। দেখুন আমরা কিছুক্ষণ পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমরা এটাকে কেটে সার্ভ করব আপনাদের সামনে। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন তৈরি হয়ে গেল খুবই সহজে মজাদার সুইস রোল কেক। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।